পাকিস্তান বিশ্বকাপের দল ঘোষণা করে দিয়েছে। অনেকে ভেবেই নিয়েছিলেন এতদিন পাকিস্তান যা বলেছে, বয়কট থেকে শুরু করে আরো নানা কিছু, সবকিছুই ছিল মিথ্যে ছলনা। কিন্তু ব্যাপারটা আসলে তেমন না, ব্যাপারটা আরো গভীর। পাকিস্তানি গণমাধ্যমের খবর, মহসিন নাকভি ক্রিকেটারদের বলে দিয়েছেন দল ঘোষণা হলেও তাদের বিশ্বকাপ এখনো নিশ্চিত নয়, অর্থাৎ বিশ্বকাপ তারা বয়কট করতে পারে এবং ক্রিকেটাররাও সেখানে সমর্থন জানিয়েছেন। সবচাইতে সিগনিফিকেন্ট পয়েন্ট বোধহয় এটাই, অর্থাৎ পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের সম্ভাবনা এখনো আছে এবং সেটা খুব ভালোভাবেই। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহসিন নাকভি বলেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশে ফিরলেই সিদ্ধান্ত নেওয়া হবে, অর্থাৎ পাকিস্তান সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকেই হ্যাঁ বলবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তান সরকারের বিপরীতে যাওয়ার কোন রকম সম্ভাবনা, কোন রকম শক্তি তাদের নাই, সেটা বুঝিয়ে দিয়েছিলেন মহসিন নাকভি। এমনকি বাংলাদেশকে মৌখিক সমর্থনও জানিয়েছিলেন এটা বলে যে বাংলাদেশের সাথে অন্যায় করা হয়েছে, যে সুবিধাটা পাকিস্তান কিংবা ভারত পায় সেটা বাংলাদেশেরও পাওয়া উচিত। তবে আজ পাকিস্তানের যখন দল ঘোষণা হলো তখন অনেকে ভেবে নিয়েছেন পাকিস্তানের এতদিনের এত কথা, এতদিনের এত কিছু, সবকিছুই ছিল ছলনা। তবে না, পাকিস্তানের গণমাধ্যমের খবর একদমই বিপরীত কথা বলছে। এখনো অনেক খেলা বাকি, এমনটা শুনছিলেন মহসিন নাকভি। তিনি ক্রিকেটারদের সাথে দেখা করেছেন এবং ক্রিকেটারদের বলেছেন দল ঘোষণা হলেও তোমাদের বিশ্বকাপ খেলা এখনো নিশ্চিত না। পাকিস্তান সরকার বলতে পারে, যদি বলে যে বিশ্বকাপে পাকিস্তান যাবে না তাহলে যাবে না, এবং তাদের এই কথাকে মৌখিক সমর্থনও জানিয়েছেন ক্রিকেটাররা। অর্থাৎ এমন একটা সিচুয়েশনে, এমন একটা অবস্থায় তারা আছেন যেখানে বিশ্বকাপ বয়কটের খুব ভালো একটা সম্ভাবনা আছে। বিশ্বকাপ বয়কট হলে কি হবে, যেমনটা বাংলাদেশের বেলায় হয়েছিল, বিভিন্ন মারফত আইসিসি কিংবা কর্তা ব্যক্তিরা ভয় দেখিয়েছে, তেমনই একটা ভয়ের খবর উড়ে এসেছে পাকিস্তানের জন্য। পাকিস্তান যদি বিশ্বকাপ না খেলে, ভারতীয় গণমাধ্যমের খবর, তাদের দ্বিপাক্ষিক সিরিজ খেলতে দেওয়া হবে না, পিএসএল এ ক্রিকেটারদের, বিদেশি ক্রিকেটারদের এনওসি দেওয়া হবে না, এশিয়া কাপ থেকে পাকিস্তানকে বাদ দেওয়া হবে। এসব কিছুই যে হুমকি বা ভয় দেখানো সেটাও বোঝা যায়, কারণ পাকিস্তানকে ছাড়া এশিয়া কাপ আয়োজন সম্ভব না, পাকিস্তানকে বাদ দিয়ে আধুনিক বিশ্ব ক্রিকেট চলতে পারবে না। এর বড় কারণ বাণিজ্য। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যত ঝামেলায় থাকুক, যত কিছুই থাকুক, তারা সবসময় পরে এক গ্রুপে, দুই দল হাত মেলায় না কিন্তু একসাথে ক্রিকেট খেলে, দুই দল কারোর সাথে কথা বলে না, একজন একজন হাত থেকে ট্রফি নেয় না, কিন্তু আবার তাদের এক গ্রুপে রাখা হয়, তারাই রাখে। এর কারণ ওই বাণিজ্য। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ না হলে ব্রডকাস্টাররা যেই টাকা পান তা দশ গুণ, দশ ভাগের এক ভাগ টাকাও পাবেন না। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে আলাদা বিজ্ঞাপন বানানো হয় কেন? ইন্ডিয়া পাকিস্তান সবসময় এক গ্রুপে পড়ে কেন? পাকিস্তানের গুরুত্ব আছে বলেই। এটা পাকিস্তান খুব ভালোভাবেই জানে। বড় সিদ্ধান্ত বোধহয় আসতে যাচ্ছে এবং যেটা শুনছিলেন, খেলা এখনো বাকি আছে, পাকিস্তান তাদের কথা রাখতে পারে কিনা সেটাই দেখার বিষয়। মানুষ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।